প্রথমে আমরা উপগ্রহ চিত্র এবং এই অংশ থেকে যত রকমের প্রশ্ন হয় বা যত ছোট ছোট প্রশ্ন হতে পারে শর্ট কোশ্চেন আমরা আলোচনা করে নেব। তারপরে আমরা এই দুটো বিষয়ের একটি পার্থক্য আমরা আলোচনা করব, করলেই আজকের গোটা এই চ্যাপ্টারটি কিন্তু আলোচনা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, প্রথমে উপগ্রহ চিত্র বিষয়টি আমরা জেনে গেলাম যে উপগ্রহ চিত্র আমরা কাকে বলি। এবার এই উপগ্রহ চিত্র নিয়ে আমরা এই ডিটেলস একটু জেনে নিই। এবার দেখো, এই উপগ্রহ চিত্র জানতে গেলে আমাকে প্রথমে জানতে হবে দূর সংবেদন বা Remote Sensing কি বা কাকে বলে। দূর সংবেদন বা Remote Sensing, সংবেদন বা R E M O T S E N S I N G, দূর সংবেদন বা Remote Sensing এই বিষয়টি কি, এই বিষয়টি আমাদের প্রথমে জানতে হবে। দেখো, দূর সংবেদন এই শব্দ থেকে আমরা একটু ধারণা পেয়ে যাচ্ছি কিরকম, যে দূর মানে দূরে, সংবেদন মানে একটি সংবেদনশীল যেমন কোনো বিষয় হয় তেমন। বিষয়টি কেমন যদি আমরা পরিষ্কার জানতে চাই, এই বিষয়টি আসছে কোথা থেকে? উপগ্রহ চিত্র এখান থেকে। তাহলে আমাকে প্রথমে জেনে নিতে হবে যে উপগ্রহ চিত্র তৈরি করতে আমাকে দূর সংবেদন বা Remote Sensing এই কথাটি কেন আগে আমাকে জেনে নিতে হবে। দেখো, Remote Sensing বা দূর সংবেদন কাকে বলছে? দেখো, কোনো বস্তু বা কোনো উপাদান তাকে আমরা স্পর্শ না করে ওই বস্তু বা ওই উপাদান সম্পর্কে যে তথ্য আমরা সংগ্রহ করব সেই তথ্য সংগ্রহের পদ্ধতিকেই বলছে কিন্তু দূর সংবেদন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো, যে ভূপৃষ্ঠে অবস্থিত কোনো স্থান বা কোনো বস্তু বা কোনো উপাদান, এই উপাদানকে স্পর্শ না করে, স্পর্শ মানে আমরা কোনো একটি বিষয় যে যদি আমরা হাত থেকে স্পর্শ করতে পারি, যেমন একটি পেন আমি হাতে ধরলাম, এই বিষয়টিকে আমরা স্পর্শ করলাম। আমি যদি বলি যে পেনটিকে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি শুধুমাত্র, আমরা পেনটিকে স্পর্শ করছি না, এটা একটি উপাদান যদি হয়ে থাকে। ঠিক এই রকম যে ভূপৃষ্ঠে কোনো একটি বস্তু বা কোনো একটি স্থান বা কোনো একটি উপাদান, তাকে যদি স্পর্শ না করে কেবলমাত্র সেই বস্তু বা ওই স্থান সম্পর্কে যদি কোনো তথ্য আমরা পাই, সেই তথ্য সংগ্রহ করার যে পদ্ধতি, সেই পদ্ধতিকে বলছে দূরসংবেদন বা Remote Sensing. দেখো, কেন আমি বললাম যে এই বিষয়টি উপগ্রহ চিত্রের সঙ্গে সম্পর্কিত, কারণ উপগ্রহ কোথায় রয়েছে? পৃথিবী পৃষ্ঠ থেকে অনেক উপরে। নিশ্চয়ই উপগ্রহ কোনো একটি হাত বা কোনো একটি বিষয়ের মাধ্যমে নিশ্চয়ই কোনো বস্তুকে স্পর্শ করছে না। তাহলে উপগ্রহ কি করছে? উপগ্রহ কি করছে? একটি তরঙ্গ ভূপৃষ্ঠে পাঠাচ্ছে। সেই তরঙ্গ যখন প্রতিফলিত হয়ে আবার যখন কোথায় ফিরে আসছে, সেই উপগ্রহে ফিরে আসছে, সেই উপগ্রহ তখন কি করছে? এই স্থানের একটি ছবি তৈরি করছে বা ছবি তৈরি করার মতো বিভিন্ন তথ্য সংগ্রহ করছে।
তাহলে এই যে যে তথ্য সংগ্রহ করার যে পদ্ধতি, এই পদ্ধতিকেই কিন্তু বলছে দূর সংবেদন। দেখো, এই দূর সংবেদন অর্থাৎ এই তথ্য সংগ্রহ করার পদ্ধতি, এর উপর ভিত্তি করে কিন্তু আবার এই উপগ্রহ চিত্রকে দুটি ভাগে ভাগ করা যায়। কি কি ভাগে ভাগ করা যায়? একটি হলো আমাদের বিমান চিত্র, আরেকটি হলো উপগ্রহ চিত্র। তাহলে প্রথমে আমি লিখি বিমান চিত্র, একে আমরা ইংরেজিতে এয়ার ফটো বলে থাকি। তাহলে আমরা কি জানলাম যে প্রথমটি হলো বিমান চিত্র, তাকে আমরা ইংরেজিতে এয়ার ফটো বলি, এবং দু নাম্বার হলো আমাদের উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র একে আমরা ইংরেজিতে কি বলি? Satellite satellite image satellite image S A T E L L I T E I M A G E. তাহলে উপগ্রহ চিত্র বা Satellite image. তাহলে আমরা কি জানলাম যে এই দূর সংবেদন অর্থাৎ তথ্য সংগ্রহ করার যে পদ্ধতি, এই পদ্ধতির উপর ভিত্তি করে উপগ্রহ চিত্রকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি? দুটি ভাগে। কি কি? এক হলো বিমান চিত্র বা এয়ার ফটো, আরেকটি হলো উপগ্রহ চিত্র বা Satellite image. এইবার এই দুটো বিষয় সম্পর্কে আমাদের একটুখানি জানতে হবে। দেখো, বিমান চিত্র বিষয়টি কেমন? প্রথমে আমরা জেনে নিই যে বিমান চিত্র কি বা কি এই বিষয়টি, সেটি একটু জেনে নিই। যে বিমানে অথবা কোনো বেলুনে লাগানো কোনো ক্যামেরার সাহায্যে যখন ভূপৃষ্ঠের কোনো স্থান বা কোনো উপাদানের চিত্র আমরা সংগ্রহ করি, সেই যে চিত্র তাকে আমরা বলছি বিমান চিত্র বা এয়ার ফটো। বিষয়টা কেমন হলো যে প্লেনে লাগানো কোনো ক্যামেরা বা সেন্সার অথবা যে উষ্ণ বেলুনগুলি মহাকাশে পাঠানো হয় বা ভূপৃষ্ঠ থেকে উপরে পাঠানো হয়, সেই বেলুন বা সেই যে বিমান, সেই বিমানে লাগানো যে ক্যামেরা বা সেন্সার, সেই সেন্সার কি করে? ভূপৃষ্ঠের উপরের কোনো একটি নির্দিষ্ট স্থানের ছবি বা চিত্র সংগ্রহ করে, বা কি করে ওই ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানে যে তরঙ্গ দৈর্ঘ্য পাঠানো হয় সেই বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য কি করে এই বিমান বা বেলুনে লাগানো যে সেন্সার বা ক্যামেরা তা সংগ্রহ করে। এই যে যে সংগ্রহ করা যে তথ্য, এই তথ্যের উপর ভিত্তি করে যখন কোনো চিত্র অঙ্কন করা হয় তখন তাকে আমরা বলবো বিমান চিত্র বা এয়ার ফটো। বিষয়টি বোঝা গেল? দেখো, আমি চেষ্টা করছি খুব সরল এবং সাধারণ ভাষায় এই বিষয়গুলি তোমাদের বোঝানোর। অনেকেই তোমরা মনে করতে পারো যে এই বিষয়গুলি বইয়ের সঙ্গে হয়তো বা বইয়ের শব্দের সঙ্গে হয়তো সঙ্গতি রেখে চলছে না। বইয়ের শব্দ বা সেই জাতীয় সংজ্ঞার মাধ্যমে যদি আমি তোমাদের এই বিষয়টি বলি, তাহলে তার থেকে আমি তোমাদের বলবো যে ভিডিওটি না দেখে তোমরা বই থেকেই পড়ে নাও। আমি বিষয়টি সরল করে এই জন্য বোঝাতে চাইছি যাতে তোমাদের মধ্যে বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি হয়, এবং বিষয় সম্পর্কে ধারণা তৈরি হলেই এই বিষয়টা বুঝে নিয়ে তোমরা যখন বইয়ে ওই সংজ্ঞা বা ওই বিষয়টি পড়তে যাবে, দেখবে খুব তাড়াতাড়ি বা খুব সহজে কিন্তু তুমি মনে রাখতে পারবে। এই জন্য আমি একটু সাধারণভাবে কিন্তু বলার চেষ্টা করছি বিষয়গুলো। যাই হোক, তোমরা নিশ্চয়ই বিমান চিত্রটি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর যদি বুঝতে পেরে থাকো বা আজকে আমরা যেভাবে ক্লাসটি করছি সাধারণ সরল ভাষায় তোমাদের যদি বুঝতে সুবিধে হয়ে থাকে তাহলেও তোমরা কমেন্ট করে জানিও যে এইভাবেই যেন নেক্সট ক্লাসগুলো তোমাদের সামনে আমরা নিয়ে আসতে পারি। দেখো, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা কিভাবে অ্যাকচুয়ালি ক্লাসগুলো চাইছো। যাই হোক, আমরা সময় নষ্ট করব না খুব বেশি। বিমান চিত্র তাহলে আমরা বুঝলাম। এবারে আমরা দেখব উপগ্রহ চিত্র কি বা Satellite image কি। দেখো, আমরা প্রথমেই উপগ্রহ চিত্র সম্পর্কে একটা বিস্তর ধারণা পেয়েছি, তবুও আমি ছোট করে একবার উপগ্রহ চিত্র সম্পর্কে একটু বলে নিই। বিষয়টি কেমন, যে ভূপৃষ্ঠ থেকে পাঠানো কোনো রকেট, তার সাহায্যে যদি কোনো উপগ্রহ ভূপৃষ্ঠে থেকে অনেক ঊর্ধ্বে বা পৃথিবীর বাইরে কোনো কক্ষপথে যদি প্রতিস্থাপন করা হয় এবং সেই উপগ্রহ থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য ভূপৃষ্ঠে প্রতিফলিত হয় বা সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেই তরঙ্গ দৈর্ঘ্য যখন উপগ্রহে অবস্থিত কোনো ক্যামেরা বা সেন্সার সেই বস্তু বা উপাদানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকে যখন বিভিন্ন বাইনারি ডিজিটে অর্থাৎ জিরো ওয়ান ডিজিটে সংগ্রহ করে এবং ওই সংগ্রহ করা যে তথ্য, সেই তথ্য যখন ভূপৃষ্ঠে অবস্থিত কোনো এই তথ্য প্রযুক্তি কেন্দ্রে পাঠানো হয় এবং সেখানে ওই ডেটাকে অ্যানালাইসিস করা হয় এবং ওই তথ্যকেই আবার বিচার বিশ্লেষণ করে কিন্তু একটি নির্দিষ্ট চিত্র বা ছবি বা আমরা ম্যাপ বলতে পারি যখন তৈরি করা হয় তখন তাকে বলছে উপগ্রহ চিত্র। দেখো, এই উপগ্রহ চিত্র কিন্তু আবার ভূপৃষ্ঠের বিভিন্ন উপাদানের উপর বেস করে হতে পারে। যেমন ধরো যে কোনো জনবসতি, তার উপর নির্ভর করে কিন্তু জনবসতি মানচিত্র তৈরি হতে পারে, বা কোনো বনভূমির উপর নির্ভর করে বনভূমি মানচিত্র তৈরি হতে পারে, জলভূমির উপর নির্ভর করে জলাভূমি মানচিত্র। এইভাবে কিন্তু আলাদা আলাদা মানচিত্র তৈরি করা যেতে পারে এই উপগ্রহ থেকে পাঠানো তথ্যগুলি সংগ্রহ করে। যাই হোক, আমরা তাহলে প্রথমে কি জানলাম? উপগ্রহ চিত্র। এই উপগ্রহ চিত্র তৈরি করার জন্য যে উপাদান বা যে তথ্য আমরা সংগ্রহ করি সেই তথ্য সংগ্রহের যে পদ্ধতি তাকে বলছে দূরসংবেদন বা Remote Sensing. এই Remote Sensing বা দূর সংবেদন পদ্ধতিতে যে মানচিত্র তৈরি করা হয় তাকে আবার দুভাগে ভাগ করা যায়। একটা হলো বিমানচিত্র, একে আমরা ইংরেজিতে বলছি এয়ার ফটো। দ্বিতীয়টি হলো উপগ্রহ চিত্র, একে আমরা বলছি Satellite image. তাহলে এই পর্যন্ত আমি আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। কোথাও কোনো অসুবিধে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারো। যাই হোক, এখান থেকে কিন্তু আলাদা করে দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে দূর সংবেদন বা Remote Sensing কাকে বলে।
এটি কিন্তু আলাদা করে পরীক্ষায় আসতে পারে। সেক্ষেত্রে তুমি প্রথমে দূর সংবেদন কাকে বলে সংজ্ঞা লিখবে, লিখে এই দূর সংবেদনের মাধ্যমে দুভাবে আমরা মানচিত্র তৈরি করতে পারি, বিমানচিত্র, উপগ্রহ চিত্র, এটি লিখবে। এবং আরেকটি বিষয় তোমরা করতে পারো যে এর একটি গুরুত্ব তোমরা লিখতে পারো, লাস্টে পয়েন্ট করে গুরুত্ব তোমরা লিখতে পারো যে যে তথ্য সংগ্রহকারী পদ্ধতি এর মাধ্যমেই কিন্তু কেবলমাত্র উপগ্রহ চিত্র তৈরি করা সম্ভব, এছাড়া কিন্তু উপগ্রহ চিত্র আমরা তৈরি করতে পারবো না। যাই হোক, তাহলে আমরা দূর সংবেদন এর মাধ্যমে বিমানচিত্র, উপগ্রহ চিত্র এই দুটি বিষয় কিন্তু আমরা জেনে গেলাম। এবার একটি বিষয় আমরা এখান থেকে জানতে পারি, সেটা হলো বিমানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য কি। এই কোশ্চেনটিও কিন্তু পরীক্ষায় আসতে পারে যে বিমানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য কি। সেক্ষেত্রে আমরা কি কি পয়েন্ট করব? দেখো, পার্থক্যের ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, যখনই কোনো পার্থক্য আসবে, সেটি দু নম্বরে আসুক বা বড় কোশ্চেনে আসুক তিন নম্বরে, তোমরা প্রথমেই কিন্তু ছকের সাহায্যে এই পার্থক্যগুলি করার চেষ্টা করো। প্রথমে পয়েন্ট করবে ভিত্তি, তারপরে পয়েন্ট করবে তুমি বিমানচিত্র, তারপরে পয়েন্ট করতে পারো উপগ্রহ চিত্র। এইভাবে এইভাবে পয়েন্ট করে করলে কিন্তু নাম্বার পেতে সুবিধে হয়। এইভাবে করবে পরীক্ষার খাতায় আমি নিশ্চিত তোমাদের বলতে পারি তোমরা দুইয়ের মধ্যে যদি ঠিকঠাক লিখে আসো, দুইয়ের মধ্যে দুই তোমরা পাবেই। তাহলে যখনই কোনো পার্থক্য আমাদের আসবে আমরা কি করব, ভিত্তি বলে একটা সাইডে ভাগ করে নেব, বিমানচিত্র উপগ্রহ চিত্র, ঠিক এইভাবে পার্থক্য করব। আমি শুধুমাত্র এই অংশের ক্ষেত্রে বললাম তা নয়, ভূগোলের যে কোনো অংশে যে কোনো পার্থক্যই লিখতে আসুক না কেন এইভাবে তোমরা পার্থক্য করার চেষ্টা করো, এতে কিন্তু নাম্বার ভালো পাওয়া যায়। যাই হোক, ভিত্তির মধ্যে আমরা কি কি পয়েন্ট করতে পারি দেখে নিই একবার। দেখো, বেশ কয়েকটি পয়েন্ট আমরা লিখছি এবং আলোচনা করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো নোটস তৈরি করে নিতে পারো। ভিত্তির মধ্যে আমরা প্রথমে লিখতে পারি ধরন, দ্বিতীয় পয়েন্ট করতে পারি আমরা ক্ষেত্রমান। আমরা একে একে এই প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কেও আলোচনা করছি। তিন নাম্বার পয়েন্ট করতে পারি আমরা পদ্ধতি, চার নাম্বার পয়েন্ট করছি আমরা ধরো স্কেল। আচ্ছা, বুঝতে যদি লেখা অসুবিধা হয় আমি আরেকবার পড়ে পড়ে দিচ্ছি। প্রথমে আমরা ধরন লিখলাম, ক্ষেত্রমান, পদ্ধতি এবং স্কেল, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের পয়েন্ট রয়েছে কি ধরন। এই ধরনের মধ্যে আমরা কি লিখতে পারি? দেখো, এই বিমান চিত্রের ক্ষেত্রে আমার কি হবে যে এই চিত্র সাধারণত সাদা কালো, ধূসর বা রঙিন চিত্র হতে পারে, এই বিষয়টি আমরা লিখতে পারি। তাহলে ধরনের মধ্যে কি লিখতে পারি? ধরনের মধ্যে যে বিমান চিত্র সাধারণত সাদা কালো বা রঙিন এই ধরনের চিত্র হতে পারে।
কিন্তু উপগ্রহ চিত্র কি হবে? উপগ্রহ চিত্র সাদা কালো ধূসর রঙিন, এ সত্ত্বেও কিন্তু কৃত্রিম রং ব্যবহার করা হতে পারে। বিষয়টি কেমন? বিষয়টি তোমরা এর পরেও জানবে, আমরা ডিটেলস আলোচনা করব। ধরো কোনো সবুজ রঙের ক্ষেত্রে, গাঢ় সবুজ রঙের ক্ষেত্রে আমরা এক্ষেত্রে কি রং ব্যবহার করব? লাল রং ব্যবহার করব। একে বলা হয় ছদ্ম রং। তাহলে কি এই বিমান চিত্রের ক্ষেত্রে আমরা কি রং ব্যবহার করছি? সাদা কালো ধূসর বা রঙিন। কিন্তু উপগ্রহ চিত্রের ক্ষেত্রে কি রং ব্যবহার করব? সাদা কালো ধূসর রঙিন এবং ছদ্ম রং ব্যবহার করব। তাহলে বোঝা গেল প্রথম পয়েন্টটা আমরা আলোচনা করে নিলাম। দ্বিতীয় হলো ক্ষেত্রমান। ক্ষেত্রমান কি? বিমান। দেখো বিমান যে স্থানের উপর থেকে যাবে বা বেলুনের সাহায্যে যখন আমরা কোনো ছবি তুলব বা তথ্য পাবো, তখন আমরা একটা নির্দিষ্ট স্থানের পাবো, তার মানে তার ক্ষেত্রমানটা কম হবে। অতএব আমরা বিমান চিত্রের ক্ষেত্রমান আমরা কি বলতে পারি? যে ক্ষেত্রমান কম হবে। উপগ্রহ চিত্রের ক্ষেত্রমান কি হবে? বেশি হবে। আচ্ছা, পদ্ধতি আমরা কি পদ্ধতিতে এখানে আমরা ব্যবহার করতে পারি যে বিমান চিত্র? সেটি হলো দেখো বিমানের সাহায্যে। তার মানে কি বিমানের সাহায্যে বা আমরা বেলুনের সাহায্যে কি করতে পারি? এখানে চিত্র তৈরি করতে পারি। তাহলে আমরা লিখব বিমান চিত্রের ঘরে যে বিমান বা আমরা বেলুনের সাহায্যে এই চিত্র তৈরি করতে পারবো। আর উপগ্রহের মধ্যে আমরা কি লিখব? যে উপগ্রহ থেকে আমরা এই চিত্র সংগ্রহ করব। দেখো এর আবার স্কেল আমরা লিখতে পারি। বিমান চিত্রের ক্ষেত্রে স্কেল আলাদা হবে, উপগ্রহ চিত্রের ক্ষেত্রে স্কেল আলাদা হবে। দেখো আমরা স্কেল এর কি লিখব? বিমান চিত্রের ক্ষেত্রে এর মুখ্য স্কেল হবে কিন্তু ওয়ান is to কুড়ি হাজার বা one is to one is to ষাট হাজার ষাট হাজার। তাহলে দেখো স্কেল কি হচ্ছে? বিমান চিত্রের ক্ষেত্রে স্কেল হচ্ছে আমাদের ওয়ান is to কুড়ি হাজার বা ওয়ান is to ষাট হাজার। উপগ্রহ চিত্রের ক্ষেত্রে আমার স্কেল হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে আমার স্কেল হচ্ছে ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে বিমান চিত্রের ক্ষেত্রে আমরা স্কেল কি পেলাম? যে ওয়ান is to কুড়ি হাজার বা ওয়ান is to ষাট হাজার হতে পারে। আর উপগ্রহ চিত্রের ক্ষেত্রে আমরা স্কেল পেলাম ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে এইটুকু বিষয় আমাদের বুঝতে নিশ্চয়ই আর কোনো অসুবিধে থাকলো না যে প্রথমে আমরা উপগ্রহ চিত্র জানলাম, দূর সংবেদনের মাধ্যমে আমরা উপগ্রহ চিত্র তৈরি করব বা তথ্য সংগ্রহ করব, সেই সংগ্রহের পদ্ধতিকে বলছি দূর সংবেদন। তারপরে দূর সংবেদনের মাধ্যমে আমরা দুভাবে এই চিত্র উপগ্রহ চিত্র তৈরি করতে পারি। একটি হলো আমাদের বিমান চিত্র আর একটি হলো আমাদের উপগ্রহ চিত্র। এর আবার পার্থক্য তৈরি করতে পারি আমরা, এইভাবে পার্থক্যটি আমরা লিখে নিতে পারি। যাই হোক, এবার আমরা এর পরবর্তী ধাপে চলে আসি। যাই হোক, তাহলে আমরা বিমান চিত্র এবং উপগ্রহ চিত্র এই বিষয়টি জেনে নিলাম। এবার এখান থেকে আরেকটি বিষয় আমাদের জানতে হবে যে এই দূর সংবেদনের সুবিধে এবং অসুবিধেগুলি কি কি আছে, সেই বিষয়ে আমরা একটু জেনে নেব। তাহলে দূর সংবেদনের সুবিধেগুলি কি কি?
দেখো, তাহলে আমরা প্রথমে দূর সংবেদনের সুবিধেগুলি কি কি আছে জেনে নিই, তারপরে আমরা অসুবিধেগুলি জানব। সুবিধে কি কি হতে পারে? দেখো, এই ব্যবস্থার মাধ্যমে আমরা কি পারি, যে কোনো দুর্গম স্থান, অর্থাৎ যে স্থানে মানুষ হয়তো সঠিকভাবে পৌঁছতে পারে না বা পৌঁছতে গেলে অনেক সময় লাগে, সেই স্থানে আমরা কি বা সেই স্থানের আমরা উপাদান বা ওই স্থানের তথ্য ভিত্তি করে কিন্তু আমরা খুব সহজে তার চিত্র উপস্থাপন করতে পারবো বা তৈরি করতে পারবো। তাহলে এটি একটি সুবিধা হতে পারে যে দূর সংবেদনের মাধ্যমে আমরা দুর্গম স্থানেরও চিত্র তৈরি করতে পারি। এছাড়া আর কি করতে পারবো দূর সংবেদনের মাধ্যমে? এটি এতই আধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি করা বা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয় যে কোনো স্থানের চিত্র তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, মানে খুব অল্প সময়ে আমরা কোনো একটি স্থানের সম্পূর্ণ ডিটেলস তথ্য কিন্তু আমরা পেয়ে যেতে পারি। তাহলে দু নাম্বার সুবিধা আমাদের কি হলো, যে কোনো একটি স্থানের তথ্য সংগ্রহ করে খুব দ্রুত বা অল্প সময়ের মধ্যে আমরা মানচিত্র তৈরি করতে পারি বা চিত্র তৈরি করতে পারি। আরেকটি বিষয় আমরা কি করতে পারি দূরসংবেদনের মাধ্যমে? দেখো, কোনো একটি স্থানের তথ্য সংগ্রহ করা, এই তথ্য সংগ্রহ করার নির্দিষ্ট একটি সময় লাগে বা একটি সময় সাপেক্ষ ব্যাপার। তা এই স্যাটেলাইটের মাধ্যমে অর্থাৎ উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা যদি কোনো মানচিত্র তৈরি করি এই দূরসংবেদন পদ্ধতির সাহায্যে, তাহলে আমরা খুব অল্প সময়ে সেই স্থানের তথ্য পাবো। তার মানে কি, তথ্য ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ তথ্য যখন আমি পাচ্ছি ঠিক সেই সময় সেই স্থানের ভূপ্রকৃতি বলো বা ওই উপাদানটি কেমন তার সঠিক ধারণা পাওয়া যায়। বিষয়টি কেমন যদি আমি সরলভাবে বলি তাহলে কি বলবো, যে ভূপৃষ্ঠের কোনো একটি স্থান, সে স্থানটি তো একই রকম সবসময় থাকে না, সেটি ধরো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে পরিবর্তন হতে পারে। তাই উপগ্রহ চিত্র এতই দ্রুত ওই স্থানের ছবি তুলে ভূপৃষ্ঠে পাঠায় এবং খুব তাড়াতাড়ি তার মানচিত্র আমরা তৈরি করতে পারি যে ওই স্থানের বর্তমান পরিস্থিতি কেমন তা আমরা খুব তাড়াতাড়ি বা খুব সহজে জানতে পারি। তা এই যে যে পদ্ধতি অর্থাৎ দূর সংবেদন পদ্ধতি, তার মানে সুবিধা আমার কি হচ্ছে, যে ওই স্থানের বর্তমান পরিস্থিতি কেমন আমরা খুব অনায়াসে বা খুব দ্রুত জেনে নিতে পারি। মনে করো যে সীমানায় অবস্থিত, ধরো ভারত পাকিস্তান সীমানায় অবস্থিত যে স্থান, মনে করো ভারত পাকিস্তানের সীমানাবর্তী যে স্থান, সেখানে যে সেনাবাহিনীরা রয়েছে তাদের গতিপথ বা তারা কিভাবে মুভমেন্ট করছে, সেই যে মুভমেন্ট, সেই মুভমেন্টের ছবি কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। অর্থাৎ লাইভ তুমি বলতে পারো, লাইভ আমরা না দেখতে পারি, তার কিছু সময়ের মধ্যে আমরা ওই স্থানের গতিবিধি কেমন তার চিত্র আমরা পেয়ে যাব। এই বিষয়টি কিন্তু আমরা দূরসংবেদন অর্থাৎ এই উপগ্রহ চিত্রের সাহায্যে সঠিকভাবে পাবো। এবার এগুলো আমরা জানলাম সুবিধে, এবার এর অসুবিধেগুলো কি কি হতে পারে?
যদি আমি এর অসুবিধেগুলো জানতে চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো। দেখো, গোটা বিষয়টি কিন্তু খুব ব্যয় সাপেক্ষ বিষয়। তার কারণ কি, যে কোনো একটি রকেট মহাকাশে পাঠানো এটি কিন্তু যথেষ্ট ব্যয় সাপেক্ষ, তার মানে এর পেছনে প্রচুর টাকা খরচা হয়। তাহলে আমরা কি বলতে পারি যে দূরসংবেদন এই পদ্ধতি ব্যবহার করা অত্যন্ত ব্যয় সাপেক্ষ। এছাড়া কি আছে যে এই এই পদ্ধতি আমরা ব্যবহার করে যে তথ্য আমরা পাবো সেই তথ্য কি করতে হয়, আমরা কি জানলাম যে সেই তথ্য বিভিন্ন কম্পিউটারের সাহায্যে অ্যানালাইসিস করে তারপরে আমায় মানচিত্র তৈরি করতে হয়। তার মানে এর জন্য আমার বিশেষজ্ঞের প্রয়োজন, মানে যে এক্সপার্ট, সেই এক্সপার্ট লোকের প্রয়োজন। এবং এই চিত্র যে কোনো মানুষ কিন্তু সহজে বুঝতে পারবে না। তার মানে এই যে দূরসংবেদন বা এই স্যাটেলাইটের মাধ্যমে যে চিত্র আমরা পাবো সেই চিত্র কিন্তু সাধারণ কোনো মানুষ দেখে কিছু বুঝতে পারবে না। তাহলে এই চিত্র পাঠ করা কিন্তু একটু জটিল বা কঠিন। তাহলে এইভাবে আমরা এক দুই করে অসুবিধে লিখতে পারি। দেখো, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ডিটেলসে আলোচনা করে যাচ্ছি, তোমরা তোমাদের মতো নোটস তৈরি করতে পারো। এই প্রশ্নগুলো আলাদাভাবেও আসতে পারে যে উপগ্রহ চিত্র কয় প্রকার বা কি কি, এইভাবে লিখতে পারো, বা দূর সংবেদন কাকে বলে, বা দূর সংবেদন বলতে কি বোঝো, সেক্ষেত্রে তোমরা আলাদা করে লিখে তার একটি সুবিধা অসুবিধা এইভাবে তোমরা লিখতে পারো। যাই হোক, দূর সংবেদন বা রিমোট সেন্সিং এই বিষয়টি আশা করি আমরা বুঝতে পেরেছি। যাই হোক, আজকের ক্লাসে আমাদের আলোচনার কোনো অংশ যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাতে পারো, এবং ভিডিওটি যদি তোমার কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। যাই হোক, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।